আজকে একটা বেনারসি ঢুকেছে আমার ঘরে। এই বেনারসিটার ভিডিও ছাড়ার আগেই বলে দিচ্ছি, Stock মিনিমাম কম ঢুকেছে, যেটুকু ঢোকার কথা সেই তুলনায় কম ঢুকেছে, কিন্তু কালেকশনটা এতটা সুন্দর তাই ভিডিওটা দিচ্ছি। তো ভেবে নাও স্যাম্পল হিসাবে এসছে। এবার কালেকশনটা কেমন সুন্দর সেটা তোমরা অবশ্যই জানবে। প্রথমে এটার বডির বুটাটা দেখে নেবে। টোটাল বডির বুটাটা তোমাদের একটু এক্সক্লুসিভ ডিজাইনের আছে, মানে আলাদা রকমের। এবার যাচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা। পাড়টা নিজের মন মতো তৈরি করেছি। আর তোমরা এর মধ্যে যে ব্ল্যাকের ডিজাইনটা দেখছো, এটা কিন্তু পুরোটাই মিনার মধ্যে রয়েছে, মানে ফুলগুলো ফুটিয়ে তুলেছে। দুটো পাড়ই সেম টু সেম। এবার যাচ্ছে শাড়িটার আঁচলটা দেখা ভাই, আঁচলটা জাস্ট দেখুন দাঁড়িয়ে, ঠিক আছে? টোটাল আঁচলটাতেই তোমরা এই ডিজাইনটা পাচ্ছ, পুরো মিনা করা রয়েছে। আর এটার ব্যাক সাইডটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা পুরোটাই কাটিং করা রয়েছে, বেনারসিতে যাচ্ছে, সেই শার্টিন বেনারসি যেটা তোমরা আমার কাছ থেকে নাও। প্রচুর ডিজাইন দেখাই। আর এখন কিন্তু ওপেন বর্ডার প্রচুর চলছে, তো কেননা আমি দেবো। তো চলো ফার্স্ট কালার তোমাদের যাচ্ছে royal blue with midnight blue. তোমরা জানো এটা একদম রয়্যাল ব্লু হয় না, আবার একদম মিডনাইট ব্লু হয় না, তো মিক্স ম্যাচ রয়েছে। তো কালার সেটটা খুবই সুন্দর, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। টোটাল শাড়িটাতেই তোমরা এই কাজটা পাচ্ছ, কোল আঁচল অব্দি শাড়িটার কাজ থাকে, বেনারসিতে কোনো গ্যাপিং থাকে না। একটু ধর তো, চল। আর এইটা আছে তোমাদের শাড়িটার ফুল অফ লুকিং। শাড়িটা কেমন লাগছে? ফুল লুকিংটা নিয়েছিস? একটা দুর্দান্ত মাশরু কাতান নিয়ে এসেছি, মাশরু কাতানই বলবো, because এটা কিন্তু পুরো বেনারসিতে আছে, মাশরু ডিজাইনে। পিওর বলবো না, because এটা পিওর নয়, নন পিওরে রয়েছে। এই দামে কোনোদিনও পিওর হয় না, কিন্তু কালেকশনটা এতটা সুন্দর যে আমার বলার ভাষা হারিয়ে ফেলেছি যে কি ভাষা বলবো। কিন্তু সত্যি কথা বলতে এই কালেকশন যারা ভাবছে না ওপেন বর্ডার একটু এক্সক্লুসিভ কিছু নেবো, this is for you, আমি এইটুকু বলতে পারি। এই ডিজাইন সত্যি বলছি 5000 টাকা দিয়েও পাবে না, মনের মতো কালার পাবে না, মনের মতো ডিজাইন পাবে না। তো সবকটা জিনিসই একটা জিনিসে যখন তুলে ধরি না, তখন সেই জিনিসটা হয়ে যায় সব থেকে সুপারহিট। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা আছে বটল গ্রিন কালার। বিশ্বাস করো বটল গ্রিন কালারটা এতটা গ্লেজি, এতটা গ্লেজি, মানে ধারণা করতে পারবে না, মানে একদম সেই গার্জি গার্জি ফিল আসছে, বাট এটা গার্জি নয়, এটা মাশরু কাতানে যাচ্ছে। খুবই ফেমাস একটা কালেকশন যেটা সবসময় তোমরা খুব ভালোবাসা দাও। আচ্ছা, সবার প্রথমে আমি বলবো এই যে পাড়ের ডিজাইনটা করেছি, এই পাড়টা তোমাদের কেমন লাগছে আমাকে একটু জানাও, কারণ এই পাড়টা আমি অনেক ভেবে চিন্তে এই পাড়টা করিয়েছি, আমার কাছে খুবই একটা ভালো লেগেছে। আর এই ডিজাইনটা না অনেকটা লুকিংটা ময়ূরের মতো একটা ডিজাইন আসছে, বাট এটা কিন্তু কোনো রকম এর মধ্যে ফিগার মোটিভ করা হয়নি। তোমরা এটা ক্লোজলি দেখে নাও, কোনো রকম ফিগার মোটিভ করা হয়নি, পুরোটাই কিন্তু কলকার মধ্যে যাচ্ছে। ডিজাইনটা অনেকটা ওরকম লাগছিল, তাই আমি বললাম আমার কাছে, তোমাদের কাছে নাও লাগতে পারে। ওকে, এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো আমাদের মোস্ট ভাইরাল কালার, ময়ূরকণ্ঠী কালার, যেটা না দিলে একদমই হয় না, সেটা হলো তোমাদের ময়ূরকণ্ঠী কালার। আচ্ছা, এই যাচ্ছে ডুয়েল টোন। আচ্ছা, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের যেটা দিয়েছে মিনাগুলো দেখো, ফুলের মধ্যে একদম পার্পেল কালারের মিনা, কি ভালো লাগছে দেখতে। বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই কালারটা ফার্স্ট টাইম আনলাম, ঠিক আছে? আমি এইটুকু বলতে পারি 100 জন মানুষ দেখলে 99 জন মানুষ বলবে এই কালারটা ভালো না। কেন বলছি? কারণ এই কালারটা ক্যামেরায় একদমই ফ্যাকাশে আসে, বাট এইটুকু আমি বলতে পারি 100 জন মানুষ যদি আমার দোকানে সেই কালারটা দেখে, 99টা মানুষ এসে এই কালারটাই নিয়ে যাবে, because ময়ূরকণ্ঠী বাদ দিয়ে এটা নিয়ে নেবে, কারণ কালারটা সামনে থেকে এতটাই সুন্দর। আমার কথা মেনে নিও, যদি কেউ আমার ভরসায় নিয়ে থাকো সে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? নেক্সট অপশন তোমাদের যাচ্ছে আগুন কালার, আগুনের ঝটকাটা থাকবেই, তো সেই আগুন কালার নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম এটা পরে আসবো, বাট আমি ভাবলাম যে বেশি দেরি করে লাভ নেই, বেশি দেরি করলে ততক্ষণ আমার দোকান থেকে সোল্ড আউট হয়ে যাবে। তো আমি একবার স্টকটা দেখিয়ে নিলাম তোমাদের, কালেকশনটা ভীষণ এক্সক্লুসিভ, তোমাদের কাছে তুলে ধরাটা আমার দায়িত্ব তাই। আচ্ছা, এবার যাচ্ছে রয়্যাল ব্লু। সবার কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হলো প্লিজ অপশন, অপশন ছাড়া কেউ বুকিং করবে না, অপশন মাস্ট, ঠিক আছে? একটা নিলে দুটো অপশন, দুটো নিলে তিনটে থেকে চারটে অপশন তোমাদের দিতেই হবে, তবেই তোমরা বুকিং করবে, তাহলে নাহলে কিন্তু বুকিং করবে না। ওকে, চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার দিয়ে দিচ্ছি তোমাদের এই কালারটা, যেটা বড্ড ভালো লাগে, বাট এই কালারটা স্টক খুব কম আসে সবসময়, সো এসএস নিয়ে বুকিং করবে, বাট এটা আমি প্রচুর বানাতে দিয়েছি, বিশ্বাস করো। আমি এক একটা মেশিনে এই কালারটারই একটা মেশিন শুধু বুকিং করেছি, যে শুধু সারাদিন শুধু এই কালারটাই বেরোবে, বিভিন্ন রকম ডিজাইন করানো হচ্ছে, তো এক এক করে আসবে। পুজোর ভ্যারাইটিস মানে বুঝতে পারছো কত ভ্যারাইটিস আনবো পুজোতে। সো চলো আজকে পেয়ে যাবে শুধুমাত্র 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 17950, free shipping all over India, মানে 1750 টাকায় তোমরা এত সুন্দর একটা মাশরু কাতান পেয়ে যাচ্ছ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবে। Tata, take care.